অল্প টাকায় চলা মানে এই নয় আপনি ব্যর্থ, বরং আপনি দায়িত্ববান। অন্যরা ঋণে জড়িত আর আপনি হিসাব করে চলছেন, এটাই গর্বের বিষয়। নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতন এই যে আজকের ভিডিওটাও শুরু করলাম আমার কাজের মধ্যে দিয়েই। আসলে আজকে খুব ব্যস্ত, বাড়ির অনেক কিছু ধোয়া মোছা করতে হবে, তাই সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠেই জামা কাপড়গুলোকে আগে ভাগে ধুয়ে নিচ্ছি, কারণ এই কাজটা পড়ে থাকলে তো জামা কাপড় আর শুকাবে না, কারণ রোদ্দুর তো চলে যাবে। তার জন্য আগে সমস্ত কাজ শুরু করার আগেই আগে জামা কাপড়টাকে একটু ধুয়ে মেলে দিয়ে নিচ্ছি, যাতে করে আমার অন্যান্য কাজগুলো করতে করতে যেন শুকিয়ে যায়। কী করা যাবে, সংসারের প্রতিটা কাজই তো নিজেকে একটু চোখ মুখ খোলা রেখেই করতে হবে, তাই সব কাজই একটু হিসেব করেই চলি। আসল কথা কি বলো তো বন্ধুরা, এই সংসারটা তো আমার, এই সংসারের উন্নতি সৌন্দর্য কোথায়, কিভাবে করলে সুন্দর হয়ে উঠবে, সমস্তটাই তো আমার দায়িত্ব। তার জন্য একটু সকাল সকাল উঠেই কাজ করা শুরু করে দিই। এই যে, আর এদিকে দেখো লাউ গাছগুলো লাগিয়েছিল তখন কিন্তু দেখিয়েছিলাম একদম ছোট্ট ছোট্ট ছিল, এখন দেখো কি সুন্দর ভরে হয়েছে। কত সুন্দর লাগে যখন কোনো গাছ লাগালে সেগুলোতে যখন ফল দেয় বা সুন্দর সতেজ হয়ে ওঠে, সত্যি খুব ভালো লাগে। আসল কথা বন্ধুরা, আমরা তো হচ্ছে গ্রাম বাংলায় থাকি, এই টুকটাক শাক পাতা টুকটাক শাক পাতা নিজেদের বাড়িতেই পাওয়া যায়। তাই জন্য দেখতেই পাচ্ছ আলু শাকগুলো তুলছি। আসলে ওদিকে মাছ এনেছে, ট্যাংরা মাছের ঝোল করব, আর কি করব এটা ভাবতে ভাবতে মনে পড়লো বেশ কয়েকটা আলু গাছের পাতা দেখেছি, ওগুলোকে তুলে নিয়ে আসি আর আলু আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজবো। আসলে এই বুদ্ধিগুলো তো নিজেদেরকে একটু রাখতে হবে, সংসারটা তো নিজের, তাই না? আর এই সংসারের উন্নতির জন্য অর্থের কিন্তু অত্যন্ত প্রয়োজন। আর এই অর্থ কিভাবে সঞ্চয় করব তা আজকের এই ভিডিওতেই তোমাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, তোমরা যদি চাও তাহলে চার হাজার টাকা দিয়েও কিন্তু তোমাদের সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিতে পারো। সেটা কি করে? সেটা হচ্ছে বন্ধুরা, তোমরা মাসের শুরুতেই চেষ্টা করবে যখন কোনো সবজি বাজার করবে লোকাল হাট থেকে সেই সবজি বাজারটা করার। এটা তো আমি অন্য ভিডিওতেও বলেছি, কিন্তু একটু সময় বিবেচনা করে কিনবে, দেখবে সন্ধ্যার সময় যদি তুমি হাটে যাও তাহলে ও সময়টাতে জমি মানে সবজির দামটা একটু কিন্তু একটু বেশি থাকে। তুমি যদি পারো একটু রাত করে যদি একটু যাও তাহলে কিন্তু রাতের দিকে সবজির দামটা অনেকটাই কমে যায়। আর যদি মনে করো দুপুরের বা সকালের হাটের দিকে যাবে, তাহলে এই সকালে হাট বসলে একটু বেলার দিক করে গেলে একটু সবজির দামটা অনেকটা কম পাওয়া যায়। এই বুদ্ধি করে তুমি বাজার করো, দেখবে অনেকটা টাকা তোমরা মাসের শেষে এই সবজির খরচ থেকেই পেয়ে যাচ্ছ। আর এই মাসের শুরুতেই যদি এই সবজি খরচ থেকে যদি কিছু পয়সা তুমি সঞ্চয় করে রাখতে পারো, তাহলে সেটা কিন্তু তোমার জমার খাতায় পৌঁছে যাবে। আর আরেকটা টিপস হচ্ছে একটু মাংস জিনিস মানে মাংস একটু কম খাও। কিন্তু আমি বলছি না শরীরে প্রোটিনের অভাব দেখা দেয়, সেটা বলছি না। মাংস একটু কম খেয়ে যদি প্রোটিন বিকল্প কিছু ব্যবহার করো, যেমন ডিম, সোয়াবিন, ডাল, এগুলো কিন্তু খুবই প্রোটিনের মতনই কাজ করে, তাহলে এগুলো খাও। মাংস সপ্তাহে একটু একবার কি দুবারের বেশি খেও না, মাংস কিন্তু একটা শরীরের ক্ষতি করে। তাই চেষ্টা করতে হবে এই সমস্ত ডিম, সোয়াবিন, ডাল এগুলো প্রোটিনযুক্ত খাবার, এগুলোকে বেশি খাও, তাহলে দেখবে তোমাদের খরচটাও কিন্তু কম হবে। কেন মাংস দাম বেশি, এগুলোর দাম কম। আর মাংস যদি অতিরিক্ত খাওয়া হয় তাতে কিন্তু শরীরেরও অবস্থা মানে ক্ষতি হয়। তার সেই দিক থেকে লক্ষ্য রেখে তোমরা যদি একটু ডিম, সোয়াবিন, ডাল এর এছাড়াও প্রোটিনযুক্ত যে সমস্ত খাবারগুলো আছে সেগুলো যদি খাও, তাহলে কিন্তু তোমরা মাসের শেষে অনেকটা টাকা সঞ্চয় করতে পারবে। আর এই টাকা সঞ্চয় করাটা কিন্তু প্রথম থেকেই তোমাদেরকে ভেবে নিতে হবে। প্রথমেই তুমি যদি এই সমস্ত খরচগুলোকে একটু হিসেব করে চলো, তাহলে চার হাজার টাকা দিয়েও কিন্তু একটা সংসার সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাওয়া যাতে একটা মাস পূরণ করতে পারবে। আর কি বলো তো বন্ধুরা, আরেকটা ব্যাপার মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু সংসার খরচে খাতায় কিন্তু প্রথমেই রয়েছে জ্বালানি। জ্বালানির খরচ কিন্তু প্রচুর। এখন বর্তমানে জ্বালানি বলতে হচ্ছে গ্যাস। এবার গ্যাস একটু নিজেকে বাঁচাতে হবে। তুমি যদি একটা গ্যাস তোমার একটু হিসেব করে যদি জ্বালাও, তাহলে দেখবে একটা গ্যাসে তুমি এক থেকে মানে এক মাস কুড়ি দিন চালাতে পারলে তাহলে কিন্তু সেই তোমার গ্যাস খরচটা একটু যদি কম করো। এবার গ্যাস খরচ কীভাবে করবে?
কম করবে কী করে, সেটা হচ্ছে প্রেশার কুকার ব্যবহার করো, বিভিন্ন জিনিস সেদ্ধ করার জন্য প্রেশার কুকার ব্যবহার করো, কারণ প্রেশার কুকারে রান্না করলে রান্না খুব তাড়াতাড়ি হয়। যা রান্না করবে সেগুলোকে একটু ঢেকে রান্না করো, সেদ্ধটা একটু ঢেকে করলে তাহলে রান্নাগুলো কিন্তু তাড়াতাড়ি হবে। তাহলে তখন কী হবে, তোমার গ্যাসের খরচও কম হবে এবং গ্যাসও তোমার বেঁচে যাবে। তাহলে তোমার মাসের শুরুতেই কিন্তু ওই গ্যাসের খরচটা একটু যদি বেঁচে যায় তাহলে কিন্তু তোমার অনেকটা টাকা সঞ্চয় করা যাবে। আর আর হচ্ছে গিয়ে চার নম্বর অপশান যেটা বা চার নম্বর পয়েন্ট যেটা বলি, মোবাইল আর ইন্টারনেটের প্যাকেজ ব্যবহার করো। এই ক্ষেত্রে যদি প্যাকেজগুলো ব্যবহার করা হয় না তাহলে কিন্তু খরচটা কম হয়। তুমি যদি খুচখুচ করে মোবাইলে টাকা ভরো তাতে কিন্তু খরচ বেশি হয়, তাই না? আর সেক্ষেত্রে তুমি যদি একটু বাড়িতে একটু কষ্ট করে খরচ করে যদি ওয়াইফাই লাগিয়ে নাও, হ্যাঁ, তাহলে দেখবে খরচটাও কিন্তু একটু কম হবে। কেন পাঁচশো টাকা দিয়ে মাসে যদি পাঁচশো টাকাও দিতে হয় তাহলে তোমার সব প্রায় বারোটা মোবাইল চালাতে পারবে। কিন্তু তোমার একটা মোবাইলে যদি তুমি আলাদাভাবে রিচার্জ করো তাতে কিন্তু তোমাকে সাড়ে তিনশো টাকা দিতে হবে। কিন্তু দেখো পাঁচশো টাকা দিয়ে বারোটা মোবাইল চালানো যায়, তাহলে সাড়ে তিনশো টাকা দিয়ে একটা মোবাইলে ভরার থেকে একটু কষ্ট করে পাঁচশো টাকা দিয়ে যদি ওয়াইফাই বসানো যায় বাড়িতে তাহলে কিন্তু অনেক টাকা সঞ্চয় করা যায়। আমি কিন্তু এইভাবেই টাকা সঞ্চয় করি। আর সঞ্চয় তো করি এবং একটু হিসেব রাখি যে আমাকে একটা মাস চার হাজার টাকার মধ্যে চালাতে হবে। এই যে যে টিপসগুলো আমি বললাম সেগুলো যদি তোমরা একটু ফলো করো তাহলে তুমি মাসে চার হাজার টাকা দিয়ে মানে চার হাজার টাকা দিয়ে একটা মাস তুমি সহজেই পূরণ করতে পারবে। তখন দেখবে তোমার খরচটাও কম হবে। প্রথমে শুরুতেই মানে মাসের শুরুতেই তুমি যদি মনে করো যে চার হাজার টাকা দিয়েই আমি আমার সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে পারবো, তাহলে দেখবে তুমি মাসের শেষেও তুমি সুন্দরভাবেই সেই চার হাজার টাকা দিয়ে সংসারটাকে চালিয়ে নিয়েছো। যদি এই টিপসগুলো একটু মন দিয়ে ফলো করো তাহলে দেখবে অনেক টাকাই তুমি সঞ্চয় করতে পারছো, আর তার সত্ত্বেও তোমার সংসারটা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। যাই হোক বন্ধুরা, এই যে কারখানায় বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছিল, তাই পুজো সম্পর্কে তোমাদের একটু বলি। এই যে সকাল মানে বলতে পারো পুজোটা হয়েছে ভোর ছটার সময় উঠেছি, উঠে ঘর ঠর মুছতে মুছতেই ব্রাহ্মণ চলে এসছে। তাই আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকি সকলে মিলেমিশে কাজ করে কিন্তু সময়ের মধ্যে পুজোটাকে একদম সুন্দরভাবে শেষ করেছি। আর এদিকে সেজো যা প্রসাদ গুছাচ্ছে, ওদিকে মেজো যা চাল প্রসাদ মাখছে, সকলেই কিন্তু আমরা একটু মিলেমিশে কাজ করি। আর আমিও এদিকে কাজ করছিলাম, যেহেতু একটু ভিডিও করতে হবে তার জন্য করলাম। আর এদিকে প্রসাদ দিয়ে বাড়ি চলে এসেছি। এবার হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করিনি, বলেছে পরের বছর করবে, এবার একটু সমস্যার কারণে করা হয়নি। তাই যে যার ঘরে একটু মাংস এনে রান্না করেছে। তা আমি একটু মাটন এনেছিলাম, সেটাই রান্না করেছি। খুব তাড়াতাড়ি রান্না করেছি, যেহেতু পুজোর ওই দিকটাতে ছিলাম, খুব ব্যস্ত ছিলাম, তাই মানে খুবই তাড়াতাড়ি, যার জন্য ভিডিও আর বেশিও করতে পারিনি। আর এদিকে আমার হাজব্যান্ড কি সুন্দর করে দেখো স্যালাডের প্লেটটা সাজিয়েছে। তা যাই হোক, তারা ওরাও যখন আমাদেরকে উৎসাহ দেয় না ভিডিও করার জন্য, তখন কিন্তু খুব ভালো লাগে। শুধুমাত্র ভিডিও করার জন্যই কিন্তু আমার হাজব্যান্ড এই স্যালাডটাকে সাজিয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও শেষে সুন্দর করে কমেন্ট করতে একদমই ভুলো না। নতুন বন্ধু যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভালো পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতন।